নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে তোমরা দেখে নেবে আমার নতুন একটা recipe, যেটা আমি কখনো আগে রান্না করে তোমাদেরকে দেখাইনি। একদম প্রথম আজকে রান্না করে দেখাবো তোমাদেরকে। আর নিরামিষ একটা recipe, যেটা খুব সহজভাবে রান্না করা যায় আর কিন্তু খেতেও এটা খুব ভালো লাগে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমি আলু কাটছি, আলুটাকে একদম ঝিরিঝিরি করে আলু ভাজার মতন কেটে নিচ্ছি। আজকে দেখো আমি এখানে দেখো নিয়েছি khero, দেখো khero নিয়েছি। আমি আজকে করব নিরামিষভাবে মুগ ডাল ভেজে খেরোর তরকারি, যেটা কিন্তু খেতে একদম অসাধারণ লাগবে। তো কিভাবে করব আর কী কী উপকরণ দিয়ে করব তোমরা সবই দেখে নেবে। দেখো এখানে আমি আলু কাটছি, আর খুবই সামান্য উপকরণ লাগবে। এখানে আমি তেল নিয়েছি, এখানে আমি একদম সামান্য মুগ ডাল নিয়েছি। আর দেখো এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। আর এখানে দেখো আছে চিনি, হলুদ আর লবণ। তো চলো আলুটা আমি কেটে নিই, তারপর দেখাবো আমি খেরোটা কীভাবে কাটছি। দেখো আলুটা কাটা হয়ে গেছে, এবার আমি খেরোটা কেটে নেবো। আমি সামনে দুটো ছাড়িয়ে নিলাম, এবার মাঝখানটা আমি কেটে নেবো। চলো আমি খোসাটা ছাড়িয়ে নেবো, একটা ভাগ করে নিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নেবো। খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এটাকে আমি লম্বা লম্বা করে আলু ভাজার মতনই কাটবো, ওই জন্য আলুটাকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, এরকম সাইজ করে, একদম ছোট্ট করে কাটতে হবে, ছোটো ছোটো সাইজ করে নিয়ে। দেখো আমি খেরোটা কেটে নিচ্ছি, ওদিকে আমার আলুটা কাটা হয়ে গেছে, ওই জন্য খেরোটা আমি ছোটো ছোটো সাইজ করে কেটে নিচ্ছি আলুর মতনই। তো আলুটাকে ভেজে নেবো, তারপরে আমি খেরোটা করবো। তো চলো আমি খেরোটা কেটে নিই, তারপর তোমাদের দেখাবো আমি কী করে করছি এই নিরামিষ খেরোর তরকারি মুগ ডাল ভেজে। চলো কেটে নিই, তারপর তোমাদের দেখাবো। দেখো এদিকে আমার খেরোটা কাটা হয়ে গেছে, এদিকে আলু কাটা হয়ে গেছে, সব রেডি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুন জ্বালিয়ে। দেখো তেল দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দিলাম ফোড়ন এটা আমি। চলো একবার নেড়ে নেবো এটা ফোড়নটা দিয়ে। এই গন্ধটা একটু বেরিয়ে যাবে। এবার দেখো এই মুগ ডালটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে মুগ ডালটা ভালো করে আমি ভেজে নেবো। চলো তেলের মধ্যে দিয়ে মুগ ডালটা ভালো করে ভেজে নেবো। এটা সুন্দর গন্ধ আসে মুগ ডাল দিয়ে।
দেখো এখানে আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, মুগ ডালের একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখানে দেখো আছে ছোটো ছোটো করে আলু, কেটে রাখা আলু, এটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। আলুটাকে আগে আমি ভেজে নেব, কারণ khero যখন আমি দেবো, khero দিলে পরে জল বেরিয়ে যাবে, তখন আলুটা কাঁচা হয়ে থাকবে, আলুটা ভাজা হবে না। ওই জন্য আলুটাকে আমি আগে ভেজে নেবো khero দেওয়ার আগে। দেখো এতে আমি লবণ দিয়ে দেবো আর দিয়ে দেবো হলুদ। দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেবো আগে, আলুটাকে লাল করে ভেজে নেবো, তারপরে আমি khero দেবো, তাহলে আলুটা কাঁচা থাকবে না। দেখো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার দেখো এই কেটে রাখা খেরোটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। এতে আর কোনো জলের দরকার নেই, কারণ জল বেরিয়ে যাবে। এটা নাড়তে নাড়তেই একদম ভালোভাবে নাড়িয়ে নেবো আমি, এটা ভালোভাবে মিশিয়ে নেবো আমি এগুলোর সাথে। এতে দেখো আমি আর একটু পরিমাণে লবণ দিয়ে দেবো। লবণ আলু তো দেওয়াই ছিল, ওই জন্য একটুখানি অল্প পরিমাণে দিয়ে দেবো আমি লবণ। আর দিয়ে দেবো হলুদ। আর দিয়ে দেবো চিনিটা। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো এর মধ্যে আমি। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এবার চলো ভালো করে নাড়িয়ে নেবো, এটা আমি ভালো করে মিশিয়ে নেবো। এটা নাড়তে নাড়তে জল বেরিয়ে যাবে এর মধ্যে থেকে। দেখো আমার মেয়ে দেখো রান্নাতে চলে এসেছে। আমি রান্না করলেই আমার মেয়ে চলে আসে দেখতে, দেখছে। দেখো দেখছো ঠিকঠাক রান্না করেছি কিনা আমি। ঠিকঠাক রান্নাটা হচ্ছে তো মা? না হয় না ঠিকঠাক? আর কি কি দেবো বলে দাও, বলে দাও কি কি দেবো আর। তো দেখতে এসেছে কি আমি ঠিকঠাক করে রান্না করছি কিনা। দেখো দেখছে কেমন, দেখো দেখো কেমন দেখছে, দেখো রান্নাটা। রান্না দেখছো মা? রান্না দেখছো? রান্না দেখছো তুমি? রান্না দেখছি কি? এদিকে আমার ছবি লাগানো আছে, এই ছবিটাও দেখছে, ছবিটাও খুব মন দিয়ে দেখছে ওর মাকে। তো চলো ভাবছি এখানে মাও আছে, আবার কোলেও মা নিয়েছে, কি ব্যাপার তো ভাবছে এটা। চলো রান্নাটা আমি করি, চলো। দেখো এটা আমি নাড়ছি, দেখো নাড়তে নাড়তে দেখো কতটা মজে গেছে, অনেকটা প্রায় হয়ে গেছে তরকারিটা। আর এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে নাড়তে নাড়তে। চলো আর একটুখানি ভালো করে সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে মুগ ডাল দিয়ে খেরোর তরকারি। মুগ ডাল ভেজে খেরোর তরকারি আমার পুরো রেডি হয়ে গেছে। দেখতে পেলে তোমরা কতটা আমি সাধারণভাবে বানালাম, একদম সামান্য উপকরণ দিয়ে নিরামিষের দিনে তোমরা সহজে এটা বানিয়ে নিতে পারবে। আর এটা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি তোমাদের এই রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো অনেক রান্না নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানে শেষ করলাম, আজকের মতন টাটা বন্ধুরা।